কালকে বলেছেন বাপ বেটা nandigram এ ছিল না, আর আপনার মা বেটা আপনারা কোথায় ছিলেন? আপনাদের জেল খাটালো কে? mamata banerjee। আবার কি শিক্ষা দেবেন না 25 তারিখে? শিক্ষা দেবেন না? শিক্ষা দিতে হবে, জোট বেঁধে ভোট করতে হবে, চোরেদের তাড়াতে হবে, আর জঙ্গল মহল জুড়ে এই পুলিশি রাজ খতম করতে হবে। লড়াইতে তৃণমূল আছে? নেই। লড়াই হচ্ছে পুলিশ ভার্সেস বিজেপি। সব জায়গায় পুলিশ, পতাকা খুলছে পুলিশ, দেওয়াল লিখন মুছছে পুলিশ। আমি খুব খুশি, আজকে একই দিনে গড়বেতায় আমার কাছে যিনি হেরেছেন 1956 ভোটে, উনি মিটিং করছেন, 3000 লোক, আর এখানে আপনারা 15,000 বুথ কর্মী এসেছেন। গজাশিমুলে উনি ওখানে আর আমরা এখানে। বলছে চাকরি খেয়ে নিয়েছে বিজেপি। আর আপনি তো বলেছিলেন ডবল ডবল চাকরি হবে, চাকরিগুলো গেছে তো আপনার জন্য। 5400 জালি চাকরি আপনি বেচেছেন। এই অযোগ্যদের বাঁচাতে 25,000 লোকের চাকরি গেছে আপনার জন্য mamata banerjee। আপনি দোকান খুলে চাকরি বেচেছেন, আপনি জেলায় জেলায় আপনার মোটা পার্থ প্রাইমারি কাউন্সিল তুলে দিয়েছে, আপনি এসএসসির রিজিওনাল তুলে দিয়েছেন। আপনি কি করেছেন? 21,000 নতুন মদের দোকান আর ডিআর লটারি ধরিয়ে দিয়েছেন সবাইকে। 1000 টাকা মাকে দিদিকে দিচ্ছেন আর ডিআর লটারিতে সব চলে যাচ্ছে। হ্যাঁ কি না মা বলুন? আপনার বাড়ির লোক ডিআর লটারিতে সব টাকা দিয়ে চলে আসছে না? 1 কোটি পাবো। সর্বনাশ হচ্ছে বাংলার, এদের তাড়াতে হবে। লোকসভাতে আপনারা জিতিয়ে দেন, আমি কথা দিয়ে যাচ্ছি, এই বিরোধী দলনেতা কথা দিচ্ছে, কয়েক মাসের মধ্যে পিসিআর ভাইপো এদের রাজ খতম করব বাংলাতে, খতম করব আমরা। আর mamata banerjee কে বলবেন, মেদিনীপুরে গদ্দার জন্মায় না। মেদিনীপুর না থাকলে দিদি থেকে দিদিমা হয়ে যেতেন, মুখ্যমন্ত্রী হতেন না।
nandigram এ 41 জন মরেছে। কোথায় ছিলেন আপনি? কালকে বলেছেন বাপ বেটা nandigram এ ছিল না, আর আপনার মা বেটা আপনারা কোথায় ছিলেন? যেদিন নেতাইতে ফুলকুমারী মাইতি, সরস্বতী ঘোড়াই, গীতালি যাদব, আরতি মন্ডল, সৌরভ ঘোড়াই, শ্যামানন্দ ঘোড়াই, ধীরেন সেন, অরূপ পাত্রদের দেহ তুলেছিল, সেদিন শুভেন্দু অধিকারী তুলেছিল। আপনি কোথায় ছিলেন? আপনার মা বেটা কোথায় ছিলেন? কোথায় ছিলেন আপনারা? আমি আপনাদের লোক তো। এই সিটটা মোদিজিকে দেবেন তো? দেবেন তো? আর কথা বাড়াবো না, দুটো সভা আছে খড়গপুরে, দাঁতনে, একে সাফ করতে হবে। আজকে মোদিজির মালদার সভা 4 লাখ লোক হয়েছে। মোদি, সব জায়গায় মোদি, মোদি ছাড়া উপায় নাই। 29 তারিখ বেলা 11টার মধ্যে সুসজ্জিত হয়ে আসবেন। ধামসা মাদল, ঝুমুর গান, সবাই আসবেন। 12টার সময় প্রার্থী যাবে নমিনেশনে, আর সাথে আমিও থাকবো। আপনারা সবাই আসবেন। আর আগামী 30 তারিখ আমি বান্দোয়ান যাচ্ছি, সাধুচরণ মুর্মুর জন্মদিন, বিরাট জনজাতি জমায়েত, সামাজিক কর্মসূচি আমাকে ডেকেছে। জনজাতি কর্মী আমরা সবাই সনাতনী একজোট হয়ে রাষ্ট্রবাদী সংখ্যালঘুদের সাথে নিয়ে আমরা সব আসনে পদ্ম ফোটাবো। সবাই খুব ভালো থাকবেন। ভীষণ গরমে এসেছেন, ভীষণ গরম, 42 ডিগ্রি, ভীষণ গরমে এসেছেন। আমরা একটু জল মনে হয় দিতে পেরেছি, তাও সবাই জল পাননি, কষ্ট করে এসেছেন। সবাই ভালো থাকবেন। তৃণমূল মানে, তৃণমূল মানে, তৃণমূল মানে চোর ধরো, চোর ধরো, চোরেদের হারাতে হবে, পদ্ম ফোটাতে হবে। সবাই ভালো থাকবেন। জোহার, জয় গরাম। সবাই ভালো থাকবেন। জয় শ্রীরাম। জোর সে বলো, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, জয় শ্রীরাম।